কিরে, আজকে সন্ধ্যাবেলা কই গেছিলি তুই?
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি।
তুই আর ভালো হইলি না।
বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
সর্বনাশ, তারপর কি হয়েছে?
ধইরা নিয়া ভইরা দিল।
এই, আজকে টিভিতে খবর দেখছো?
কই না তো, কেন কি হয়েছে?
একটা মেয়ে তার বয়ফ্রেন্ডকে সাথে নিয়ে স্বামীকে মেরে ফেলেছে।
তুমি চিন্তা করো না, আমার বয়ফ্রেন্ড এতটা খারাপ না।
ভাবি, আপনার বোনটা না অনেক সুন্দর, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
ধুর মিয়া, আপনার থেকে আমার বোন কত লম্বা দেখছেন?
আরে ভাবি, টিভি 50 ইঞ্চি হোক আর 60 ইঞ্চি হোক, রিমোট কিন্তু 6 ইঞ্চি থাকে।
বেডা গুলা এত বড় খাচ্চর হয়, মন চায় পুতা দিয়াছেছি।
Bye bye. আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
বিয়ের আগে তুমি আমারে কত কিছু কিনে দিতে, আর এখন বিয়ে হয়ে যাওয়ার পরে তুমি আমার একটা টিপের পাতাও কিনে দাও না।
মানুষ বড়শিতে মাছ ধরার আগে টোপ দেয়, মাছ ধরার পরে না।
কিরে, তুই বলে আবারও বিয়ে করবি?
হ্যাঁ কর্মু, এ পর্যন্ত 5টা বিয়া করছি, একটা বাচ্চা দিতে পারে না।
আরে বলো, তোর গ্যাসের বোতলে গ্যাস না থাকলে তোর বারবার চুলা পাল্টায় লাভ আছে?
ম্যাডাম, আপনাকে অ্যারেস্ট করা হচ্ছে।
কেন, কোন অপরাধে?
আপনার কাছে জাল নোট ছাপানোর যন্ত্র পাওয়া গেছে।
তা জাল নোট কি পেয়েছেন?
না, জাল নোট তো পাইনি।
খালি যন্ত্র থাকলেই আমি অপরাধী?
হ্যাঁ, যন্ত্র থাকলেই অপরাধী।
আমিও আপনার নামে রেপ কেস দেব।
ও মা, কেন?
আপনার কাছেও রেপ করার যন্ত্র আছে।
হ্যালো।
এই, তোর বউ পোষার মুরদ নাই, তুই বিয়ে করছিলি কেন?
আরে বাবা, কি হয়েছে সেটা তো বলবা।
ভালো হয়েছে, 3 মাস ধরে বাপের বাড়ি ফেলাই থুয়ে গেছে।
ওরে আমার সোনা বউ, রাগ করে না, সামনের মাসেই নিয়ে আসবো।
শীত চলে গেলে নিয়ে কি বাল ফেলাবি, গাদা কোথাকার।
এখন নতুন বছর আসতেছে, তুমি যদি ভালো হয়ে থাকো তাইলে তোমার সাথে থাকবো, তা না হলে থাকবো না।
তার আগে বলো, আমি খারাপ ছিলাম কবে? আমি তো সবসময়ই ভালো।
সারাদিন অন্যের বউয়ের দিকে নজর দাও, এটা কি কোনো ভালো লক্ষণ?
আচ্ছা ঠিক আছে, নতুন বছরে দুইটা কসম কাটলাম, অন্যের বউর দিকে আর কখনো নজর দিব না।
বলো কি, তাই নাকি? সত্যি? আর দ্বিতীয়টা?
অন্যের বউকে কখনো অন্যের বউ মনে করব না।
এখন নতুন বছর আসতেছে, তুমি যদি ভালো হয়ে থাকো তাইলে তোমার সাথে থাকবো, তা না হলে থাকবো না।
তার আগে বলো, আমি খারাপ ছিলাম কবে? আমি তো সবসময়ই ভালো।
সারাদিন অন্যের বউয়ের দিকে নজর দাও, এটা কি কোনো ভালো লক্ষণ?
আচ্ছা ঠিক আছে, নতুন বছরে দুইটা কসম কাটলাম, অন্যের বউর দিকে আর কখনো নজর দিব না।
বলো কি, তাই নাকি? সত্যি? আর দ্বিতীয়টা?
অন্যের বউকে কখনো অন্যের বউ মনে করব না। আরে মায়া, আজকে তোমার এত খুশি খুশি লাগতেছে, কি ব্যাপার, কাহিনী কি?
জানো, আজকে মার্কেটে গেছি, এক দোকানদার আমার নাম্বার চাইছে, আমি তোমার নাম্বার দিয়ে আসছি।
বলো কি, তাই নাকি? দেখছো, এর জন্যই তোমার আমি এত বিশ্বাস করি। হ্যালো।
অরুণ ভাই, ভাবির কাছ থেকে আপনার নাম্বার রাখছি, এই নাম্বারে 10,000 টাকা পাঠিয়ে দেন।
ডাক্তার, আমার জামাইয়ের বুকের ভিতরে চিনচিন করে ব্যথা করে, কি হয়েছে বলেন তো?
যদি চিনচিন করে ব্যথা করে ভয় পাওয়ার কিছু নাই, ওটা হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ।
আচ্ছা ডাক্তার, আর যদি বেশি ব্যথা হয় তাহলে কি করে বুঝবো যে কি হয়েছে?
যদি ব্যথা বেশি হয় তখন বুঝে নেবেন যমরাজ মিস কল দিছে। হ্যালো গুগল, শীত বেশি লাগার কারণে ভাবির কম্বলের ভিতর ঢুকে গেছিলাম।
খুব ভালো কাজ করেছেন, সুযোগের সদ্ব্যবহার করেছেন।
তারপরও ঠান্ডা লাগতেছিল, শরীর কেন গরম হচ্ছিল না?
হারামজাদা, নিচে হিটারের প্লাগ না লাগালে ঠান্ডা তো লাগবেই।